আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকে দেখাবো আপনাদের কিভাবে এসএসসি রেজাল্ট দেখতে হয়। আপনারা আপনাদের হাতের স্মার্টফোন অথবা ল্যাপটপ অ্যান্ড কম্পিউটার যে কোনো ব্রাউজার দিয়ে আপনারা দেখতে পারেন। প্রথমে আপনাদের গুগলে যেতে হবে। গুগলে যাওয়ার পর আপনারা এখানে লিখবেন এসএসসি রেজাল্ট। এসএসসি রেজাল্ট লিখলে এখানে একটা হচ্ছে লিঙ্ক, একদম উপরে একটা লিঙ্ক শো করবে। লিঙ্কটা হচ্ছে এডুকেশন বোর্ড রেজাল্ট। এটা হচ্ছে সরকারি একটা লিঙ্ক, টেলিটকের লোগো দেওয়া। এই ওয়েবসাইটে প্রবেশ করলে আপনারা আপনাদের রেজাল্ট দেখতে পারবেন। এসএসসি, এসএসসি, দাখিল যা রেজাল্ট আছে সব এখান থেকে দেখতে পারবেন। এখানে ক্লিক করলে আমাদের একটা ইন্টারফেস শো করবে। ওখানে আপনার কি কি ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। এবার আমি ক্লিক করছি, নেটওয়ার্ক সমস্যার কারণে একটু দেরি হচ্ছে, আপনারা একটু দেখতে থাকুন। এক মিনিটের মধ্যে আপনারা রেজাল্ট দেখতে পারবেন, তবে একটু ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, চলে আসছে। এখানে লেখা আছে এক্সামিনেশন। এক্সামিনেশনে আপনারা এসএসসি সিলেক্ট করে দিবেন। যারা এসএসসি রেজাল্ট দেখবেন তারা এসএসসি সিলেক্ট করে দিবেন, এসএসসি দাখিল অথবা আদার্স। আবার ইয়ার দিবেন দুই হাজার চব্বিশ, সিলেক্ট ওয়ান। এখানে আপনারা ইয়ারটা দিবেন কত, দুই হাজার চব্বিশ সাল, কারণ আপনারা দুই হাজার চব্বিশ সালের রেজাল্টটা দেখবেন। বোর্ড দিবেন, আপনি যে বোর্ডের ওই বোর্ডের ওই বোর্ডটা এখানে সিলেক্ট করে দিবেন। আপনারা আপনাদের অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন কার্ডে দেখবেন আপনি কোন বোর্ড এবং কোন বোর্ডের পরীক্ষার্থী, এখান থেকে সিলেক্ট করে আপনারা সিলেক্ট করে দিবেন। এরপর রোল নাম্বারটা দিবেন। এখানে সব আছে, মাদ্রাসা থেকে শুরু করে বরিশাল, চিটাগং সব। আর এখানে যারা টেকনিক্যাল বোর্ড হতে পাশ করেছেন তারা টেকনিক্যাল সিলেক্ট করে দিবেন, যারা মাদ্রাসা তারা মাদ্রাসা থেকে এখানে সিলেক্ট করে দিবেন। আর এখানে নিচে একদম দিবেন যোগফলটা, ছয় আর দুই কত হয়, আট হয়, আট দিবেন। আট দিয়ে রিসেট দিবেন না, দিবেন সাবমিট বাটন। সাবমিটে ক্লিক করলে আপনারা আপনাদের রেজাল্ট দেখতে পারবেন। আর যারা পাশ করবে তাদেরকে অভিনন্দন, আর যাদের এক বা দুই বিষয় ফেল আসবে তারা হতাশ হবেন না, ইনশাল্লাহ সামনের বার কিছু হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আপনার বন্ধুদের দেখার জন্য সুযোগ করে দিবেন একটি শেয়ারের মাধ্যমে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর যে কোনো টেকনিক্যাল বিষয়ে সাপোর্ট লাগলে কমেন্ট করবেন, অবশ্যই আমি হেল্প করার চেষ্টা করব।